আমরা তো সবচেয়ে খুশি যে উনি আসতেছেন। ওখানে অনেকে আমাকে জিজ্ঞেস করেন কি এমইউ টেমইউ সই করবেন, these are irrelevant. এরা সব আমাদের সাথে একাত্ম হয়ে আমাদের স্বাধীনতা দিবস, স্বাধীনতার স্বর্ণ জুবিলি এবং আমাদের বঙ্গবন্ধু শতবার্ষিকী উদযাপনে আসছেন, এইটাই তো আমাদের সবচেয়ে বড় পাওয়া।
স্যার, ঐতিহাসিক এই সফরটা থেকে তিস্তা নিয়ে আপনারা কিছু বলবেন?
ওগুলো বাদ, আমরা যেটা চাই সেটা হচ্ছে এই যে একটি আনন্দ উৎসব, আমাদের এই বড় উৎসবে সব এসেছে, আমরা সেতেই আনন্দিত।
পাশাপাশি বাকি নদীগুলোর পানি কিংবা সীমান্ত হত্যার মতো দুই প্রতিবেশী দেশের মধ্যকার অমীমাংসিত ইস্যুগুলো উঠবে না আলোচনার টেবিলে। ভারতের প্রধানমন্ত্রীর এবারের সফর শুধুই বাংলাদেশের মহান স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর মধ্যে সীমাবদ্ধ থাকবে, জানান পররাষ্ট্রমন্ত্রী।
গুজরাটের কসাইর বাংলাদেশ সফর আমাদের কি বার্তা দেয়? আমাদের কি বার্তা দেয়? আমাদের কি বার্তা দেয়? শেখ মুজিবের জন্মশতবার্ষিকী ও স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তির অনুষ্ঠানে যোগ দিতে ছাব্বিশে মার্চ বাংলাদেশে দুই দিনের সফরে আসছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী উপমহাদেশে ইসলাম ও মুসলিম বিরোধী এক আন্তর্জাতিক ষড়যন্ত্রের মূল খলনায়ক। উপমহাদেশে দাজ্জালি শক্তির এজেন্ডা বাস্তবায়ন করছে নরেন্দ্র মোদী। দাজ্জালকে স্বাগত জানাতে মধ্যপ্রাচ্যে ইহুদিরা প্রতিষ্ঠা করতে যাচ্ছে গ্রেটার ইসরায়েল, আর উপমহাদেশের মুশরিকরা প্রতিষ্ঠা করতে যাচ্ছে গ্রেটার ইন্ডিয়া তথা বৃহত্তর রামরাজত্ব। আন্তর্জাতিক ঘটনা প্রবাহের দিকে একটু সতর্ক দৃষ্টি নিবদ্ধ করলেই আপনি বুঝতে পারবেন, উপমহাদেশে নরেন্দ্র মোদীকে ঘিরে দানা বেঁধে উঠছে মুসলিম বিধ্বংসী এক শক্তিশালী চক্রান্ত। দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশ নামক এই মুসলিম ভূখণ্ডটিও এই ষড়যন্ত্রের একটি অংশ। বাংলাদেশের তাগুত আওয়ামী সরকার এদেশে এই ষড়যন্ত্রই বাস্তবায়ন করছে। নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফর এই ষড়যন্ত্রেরই একটি অংশ। তারা কৌশলে বাংলাদেশকে বৃহত্তর রামরাজত্বের অংশ বানাতে চায়। এই সেই নরেন্দ্র মোদী যে দুই হাজার দুই সালে গুজরাটের মুসলিমদের ওপর ইতিহাসের বর্বরতম গণহত্যা চালিয়েছিল। এই হিংস্র নরপশুরা মায়ের পেট থেকে শিশুদেরকে বের করে হত্যা করেছিল, অসংখ্য মা বোনকে ধর্ষণ করেছিল। এককালের গুজরাটের মুখ্যমন্ত্রী কসাই মোদী এখন ভারতের প্রধানমন্ত্রী। তার নেতৃত্বাধীন ক্ষমতাসীন দল বিজেপি পুরো ভারত জুড়ে ছড়িয়ে দিয়েছে উগ্র হিন্দুত্ববাদের আগুন। ঐতিহাসিক বাবরি মসজিদ ভেঙে আজ নির্মাণ করা হচ্ছে রাম মন্দির। Citizen amendment act C A A পাশ করে ভারতের মুসলিমদেরকে উদ্বাস্তু সম্প্রদায়ে পরিণত করার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। গোরক্ষার নামে নির্বিচারে হত্যা করা হচ্ছে মুসলিমদেরকে। দু হাজার উনিশ সালের দিল্লি গণহত্যার কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই। বাংলাদেশ নিয়ে নরেন্দ্র মোদীর বিশেষ পরিকল্পনা রয়েছে। তাগুত আওয়ামী সরকারকে কাজে লাগিয়ে তারা এই নীলনকশা বাস্তবায়নে অনেক দূর এগিয়ে গেছে। বাংলাদেশের সরকার ও প্রশাসন পুরোটাই এখন ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছে।
যে ভারত ফারাক্কা ও তিস্তা বাঁধের মাধ্যমে বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করার চক্রান্ত করছে, সীমান্তে বাঙালি মুসলিমদেরকে প্রতিদিন পাখির মতো গুলি করে হত্যা করছে, সেই ভারতের ব্যাপারে বাংলাদেশের এমপি মন্ত্রীদের বক্তব্য দেখলে অবাক হতে হয়। কসাই মোদির বাংলাদেশ সফরকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে বাংলার মানুষ। তারা এই নরখাদক জালিমকে বাংলার মাটিতে পা রাখার অনুমতি দিতে পারে না। কিন্তু ভারতের পাঁচটা মন্ত্রীদের মন্তব্য দেখুন। পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বলেছে, ভারত বাংলাদেশের ঘনিষ্ঠ প্রতিবেশী, পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র, তার নেতা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশে আসছেন, এটাই তো আনন্দের বিষয়, উৎসবের বিষয়। নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরের প্রতিবাদে বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন প্রতিবাদ জানিয়েছে। কিন্তু ভারতের গোলাম প্রশাসনের বক্তব্য দেখুন। ডিএমপির ভারপ্রাপ্ত কমিশনার মোহাম্মদ মনিরুল ইসলাম বলেছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশে আগমনকে সামনে রেখে যারা মোদী বিরোধী মিছিল মিটিং করছে কিংবা করবে, তাদের বিরুদ্ধে পুলিশ শক্তভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা বুঝতে পেরেছেন তাগুত আওয়ামী সরকারের মাধ্যমে কসাই মোদী কিভাবে বাংলাদেশে তার হিন্দুত্ববাদী এজেন্ডা বাস্তবায়ন করছে, কিভাবে বাংলাদেশকে গ্রেটার ইন্ডিয়া তথা অখণ্ড ভারত প্রজেক্টের অংশ বানিয়ে নিয়েছে। সময় অনেক গড়িয়ে গেছে। এদেশে ইসলাম ও মুসলিমদের অস্তিত্ব রক্ষা করতে হলে অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে। মুসলিমদেরকে সব ধরনের হিন্দুত্ববাদী এজেন্ডার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। দীর্ঘমেয়াদে হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়াই করার জন্য এখন থেকেই দাওয়াহ এদাদ কার্যক্রম জোরদার করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। আমিন ইয়া রব্বুল আলামিন।